আসসালামু আলাইকুম, sondhani agro ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে চলে আসছি মৌচাষ এবং মৌচাষ রিলেটেড সকল পণ্য নিয়ে। আজকে আমরা আলোচনা করব আপনার সেরেনা মৌমাছির কেরোসিন কাঠের যে বক্সগুলো আছে, ছোট আকারে কিছু কথাবার্তা বলবো, আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এ হচ্ছে আপনার সেরেনা মৌমাছির বক্স। এটার হচ্ছে মাপ, এটার মাপের ডিটেলস এরপরে আমরা যে ভিডিওটি বানাবো, এটা শুধু আপনার দেখার জন্য একটা ইয়া করছি যে তিনটা যে পার্ট আছে বা চারটা পার্ট, তিনটা পার্ট আছে, পার্টের ছোট করে শুধু খুলে ওপেনিংটা দেখাবো। ভাই এটা খুলেন তো একটা, সরাসরি আপনাদেরকে ওপেনিং দেখাবো যে কিভাবে ওপেন করা হচ্ছে বক্সটা। যে উপরে যে ঢাকনাটা, হ্যাঁ ঢাকনা, উপরে যে পেলেন সিট দেওয়া আছে, যে পেলেন সিট দেওয়া আছে, এটা যেন আপনার পানিটা ভিতরে প্রবেশ না করতে পারে। আর গেটআপটাও দেখতে পাচ্ছেন খুবই আপনার কাঠের আঁশের মতোই হচ্ছে পেলেন সিটের আঁশটাও। যে ভিতরে এই অংশটা হচ্ছে কাঁঠাল কাঠ। আর এই যে একটু রাখেন, রাখেন ওখানে রাখেন, ওখানে রাখেন। এটা হচ্ছে সুপার চেম্বার, এটা হচ্ছে সুপার বক্সের যে 7টা ফ্রেম আছে, 1 2 3 4 5 6 7, 7টা ফ্রেম আছে। এটা যে বিস্তারিত মানে মাপ যোগ যারা বক্স তৈরি করতে যাচ্ছেন, মাপ যোগের বিষয় হচ্ছে এরপরে ভিডিও দেওয়া হবে, অবশ্যই আমার ভিডিওটি দেখে নেবেন। যারা বাসা বাড়িতে নিজেরাই বক্স তৈরি করতে যাচ্ছেন তারা কিন্তু এই বক্স আপনারা মাপ যোগ পেয়ে গেলে আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সুপার চেম্বার, যে সুপার চেম্বার, যে বুট চেম্বার দেখেন, এটা হচ্ছে honey চেম্বার। সুপার চেম্বার যেটা honey, এখানে শুধু মধু হবে, মধু করার জন্য এই চেম্বারটা এক একটা ফ্রেমে হাফ কেজির মতো করে মধু আটবে। আর এটা হচ্ছে আপনার বাচ্চা ঘর বা মাদার বক্স বলা হয়, যে মা বক্স। এটা হচ্ছে আপনার বুরুট বক্স, আমাদের ভাষাতে বলি যেটা বুরুট বক্স বা বাচ্চা ঘর। এখানে ফ্রেম আছে দেখা যাচ্ছে 7টা, যে 7টা ফ্রেম আছে, ফ্রেমের 7টা একটা সাইজ দেখাই, যে ফ্রেমগুলা খুবই সুন্দর। এগুলাতে আপনার অনেক বাচ্চা মৌমাছি বা বয়স্ক বাচ্চা রানীতে ডিম দিতে পারবে অনেকগুলা। আর যে একটা গেট দেখতে পাচ্ছেন, এই যে গেটটা করা আছে খুব চমৎকার, এভাবে মৌমাছি যাওয়া আসা করতে পারবে। এখানে সামনে যদি কুইন গেট ব্যবহার করেন, সামনে কুইন গেটটা ইউজ করতে পারেন। হ্যাঁ ভাই, এটা আপনার বক্স কমপ্লিট করে ফেলেন, এটা প্যাকেট করে ওখানে আবার দিয়ে দেন। আর যারা এই যে আমাদের বক্স অনেক তৈরি করা আছে, যাদের লাগছে অলরেডি ডেলিভারি হয়ে যাচ্ছে, গতকালকে 2টা ডেলিভারি হয়েছে। যাদের সেরেনা মৌমাছির যন্ত্রপাতি যা যাবতীয় লাগে সবগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। যারা কিভাবে <coughs> চাক ধরবেন, রানী মৌমাছি চেনার উপায়, মানে বিস্তারিত আলোচনা করা হবে। যারা ট্রেনিং নিতে যাচ্ছেন, মৌমাছির বিষয়ে কিছু ধারণা নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন দিবেন। এই যে আমাদের মেশিন সেট আছে, এই যে আমাদের কারখানা, এখানে কিন্তু আমরা মেশিন তৈরি, মৌমাছির বক্স এবং ফ্রেম তৈরি করি। আমি কিন্তু সাদা প্রকৃতভাবে ম্যালিফেরা নিয়ে কাজ করি। অনেকে রিকোয়েস্ট করেন যে ভাই আপনার সেরেনা মৌমাছির বক্স ফ্রেম এগুলা আমাদেরকে দেওয়া লাগবে, সেই আঙ্গিকে আর কি এগুলা তৈরি করা হচ্ছে।
তে সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।